যারা ডাবল পার্টের মধ্যে এক্সক্লুসিভ রাজকীয় আবায়া পরতে পছন্দ করেন, পুরোটা এমব্রয়ডারির কাজ হবে এরকম পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একদম স্পেশাল হতে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। এটা কিন্তু হাতে ধরে আছি একদম জাফরান ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা আবায়া। এটার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর অনেক ডিজাইন আছে এবং প্রত্যেকটা কালার কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। এই বোরখাগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ডেলিভারি ম্যান আপনার হাতে গিয়ে দিয়ে আসবে। আর যারা শোরুম থেকে এসে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, আমাদের শোরুমটা হলো ঢাকা চাঁদনী চক মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার ছাপ্পান্ন। এখানে আসলেও কিন্তু নিতে পারবেন। এই বোরখাগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা, পুরাটা এমব্রয়ডারি কাজ করা। মাশাআল্লাহ, এই কালারটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে নিবেন, খুবই সুন্দর। ডাবল পার্টের মধ্যে কিন্তু ভিতরে ইনারটা অ্যাটাচ করা, উপরে কিন্তু আর একটা পার্ট দিয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। আর এটা কিন্তু বড় সাইজের একটা ওড়নাও আপনারা পেয়ে যাবেন। যারা ছোট ওড়নাগুলো কাভার করে পড়তে পারেন না তাদেরকে বলবো, এটার ওড়নাটা কিন্তু অনেক চওড়া বড় হবে। আমি পুরো ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু একদম গ্লোসি ফ্যাব্রিক্স, আরামদায়ক একটা কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা আছে। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক এই কালারটা। যে কোনো অনুষ্ঠান পার্টি অকেশনে পরবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। কাপড়টা এতটা সফট, মানে একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। কিন্তু অনুষ্ঠান পার্টি অকেশনের জন্য কিন্তু খুবই মানাবে, এটা সবাই পরতে পারেন। গলাটা কিন্তু খুব সুন্দর করে রিং করা, একদম ভি গোল গলার মধ্যে, খুবই সুন্দর এবং লেটেস্ট এই ডিজাইনটা। নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু আরো সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে একদম ব্রাইট একটা কালার। অনুষ্ঠান পার্টির জন্য কিন্তু এই কালারগুলোর সামনে কোনো কালার নাই, একদম এক্সক্লুসিভ একটা কালার। তো ভিউয়ার্স, এই ডিজাইনগুলো আপনার নেওয়ার জন্য আপনি কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। ও আচ্ছা, এটার প্রাইসটা বলা হয় না, এটার অফার প্রাইস কিন্তু দিচ্ছি। অফার প্রাইস পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে, হিজাব সেট সহ। এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।